মৃত্যু আসার আগেই আপনার পরিবারকে যে সমস্ত বিষয়ে ওসিয়াত করে যাবেন নাম্বার এক মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না নাম্বার দুই আমার মৃত্যুর সংবাদ শুনলে পড়ুন ইন্নান ইল্লাহী অইন্যাই ইলাহির রাজেউন নাম্বার তিন আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি নাম্বার 4 আমাকে নিয়ে কেউ বিলুপমাতম করবেন না এবং জোরে কান্নাকাটি করবেন না কারণ এটি সন্ন্যা বিরোধী কাজ নাম্বার পাঁচ আমার মৃত্যুতে কুলখানি চল্লিশা মিলাদ করবেন না কারো এটা স্পষ্ট বিদাত গোপনে দান সদ্গা করুন এবং এতিমদের খাওয়ান নাম্বার ছয় যারা আমার মৃত্যুর খবর শুনবেন বা যারা আমার মৃত্যুর সময় থাকবেন তারা অবশ্যই আমার জানাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন নাম্বার সাত আমার লাশ মাহারম ছাড়া কাউকে দেখাবেন না নাম্বার আট আমার লাশকে সুন্দরভাবে গোসল করার ব্যবস্থা করে দিবেন নাম্বার নয় লাশ দাপন ইসলামিক রীতিনীতি অবলম্বন করুন সমাজের নয় নাম্বার দশ আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানে থাকুন এবং পড়ুন আল্লাহ হুমা আল্লাহমা সাব্বিতু নাম্বার এগারো আমার কবরের আজাব লঘবের জন্য এবং মুনকার নাকিরের প্রশ্নের যেন উত্তর দিতে পারি সেই জন্য দোয়া করবেন আল্লাহ সাব্বিতু আলাল ইমান নাম্বার বারো আমার হয়ে দান সদ্গা করবেন নাম্বার তেরো আমার সাদাকায় জারিয়া চালু থাকলে সেটার ব্যাপারে খোঁজ নেবেন এবং সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন নাম্বার চোদ্দ আমার পরিবারের খবর নেবেন নাম্বার পনেরো আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন আপনার সময়ও অতি নিকটে নাম্বার ষোলো আমার ছবি কোথাও দিবেন না সমস্ত ছবি মুছে ফেলুন নাম্বার আমার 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 পাওনা পরিবারকে ফিরিয়ে দিবেন না না হলে জারিয়া করবেন জন্য তাও পারলে আজীবন আমার জন্য দোয়া করবেন আমি ক্ষমা করে দিব ইনশাল্লাহ নাম্বার আঠারো আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থায় আমার কাছে চেয়ে নিবেন আর যদি মরে যায় আমার পরিবারের কাছে চেয়ে নিবেন তারা যদি না দেয় তাহলে ক্ষমা করে দিবেন আল্লাহর জন্য আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন নাম্বার 19 আমার জন্য বেশি বেশি দোয়া করবেন নাম্বার 20 আমার নামে গিবত করবেন না কারণ আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি নাম্বার 21 আমার ছবি মোবাইলে তুলে রাখবেন না কারোর ফোনে থাকলে ডিলিট করে দিবেন নাম্বার 22 গোপনে আমার পরিবার গরিব ইয়তিম মানুষদের খাওয়াবেন আমার নামে দান সদকা করার চেষ্টা করবেন নাম্বার 23 বাসায় আমার ছবি থাকলে ফেলে দিবেন টাঙিয়ে রাখবেন না দেয়ালে এবং আমরা বেশি বেশি করে আল্লাহ তালার কাছে সবকিছুর জন্য পানাহা চাইব হে আল্লাহ আপনাকে না দেখেই যেমন আমি বিশ্বাস করি কেয়ামতের ওই কঠিন দিনে আমার আমল নামা না দেখেই আমার দিনটি সহজ করে দিবেন আমিন